ছিলাম নিশিদিন আশাহীন প্রবাসী, বিরহ তপবনে আনমনে উদাসী। আধারে আলো মিশে দিশে দিশে খেলিত, অটবি বায়ু বশে উঠিত সে উছাসি। কখনো ফুল দুটো আখি পুট মেলিত, কখনো পাতা ঝরে পড়িত রে নিশাসি। তবু সে ছিনু ভালো আধা আলো আধারে, গহন শত ফের বিষাদের মাঝারে। নয়নে কত ছায়া কত মায়া ভাসিত, উদাস বায়ু সে তো ডেকে যেত আমারে। ভাবনা কত সাজে হৃদি মাঝে আসিত, খেলাতো অবিরত কত শত আকারে। বিরহ পরিপুত ছায়াযুত শয়নে, ঘুমের সাথে স্মৃতি আসে নীতি নয়নে। কপোত দুটি ডাকে বসি শাখে মধুরে, দিবস চলে যায় গলে যায় গগনে। কোকিল কুহুতানে ডেকে আনে বধুরে, নিবিড় শীতলতা তরুলতা গহনে। আকাশে চাহিতাম গাহিতাম একাকী, মনের যত কথা ছিল সেথা লেখা কি। দিবস নিশি ধরে ধ্যান করে তাহারে, নীলিমা পরপার পাব তার দেখা কি। তটিনী অনুক্ষণ ছোটে কোন পাথারে, আমি যে গান গাই তারি ঠাঁই শেখা কি। বিরহে তারি নাম শুনিতাম পবনে, তাহারি সাথে থাকা মেঘে ঢাকা ভবনে। পাতার মর মর কলেবর হরষে, তাহারি পদধ্বনি যেন গনি কাননে। মুকুল সুকুমার যেন তার পরশে, চাঁদের চোখে ক্ষুধা তারি সুধা স্বপনে। সারাটা দিন মান রচি গান কত না, তাহারি পাশে রহি যেন কহি বেদনা। কানন মর্মরে কত স্বরে কহিত, ধ্বনিত যেন দিশে তাহারি সে রচনা। সতত দূরে কাছে আগে পাছে বহিত, তাহারি যত কথা পাতা লতা ঝর্ণা।
তাহারে আঁকিতাম রাখিতাম ধরিয়া, বিরহ ছায়াতল সুশীতল করিয়া। কখনো দেখি যেন ম্লান হেন মুখখানি, কখনো আখি পুটে হাসি ওঠে ভরিয়া, কখনো সারা রাত ধরি হাত দুখানি। রহি গো বেশ বাসে কেশ পাশে মরিয়া। বিরহ সুমধুর হল দূর কেন রে, মিলন দাবানলে গেল জ্বলে যেন রে। কই সে দেবী কই, হের ওই একাকার শ্মশানে বিলাসিনী বিবাসিনী বিহরে। নাই গো দয়া মায়া স্নেহ ছায়া নাহি আর, সকলই করে ধুধু প্রাণ শুধু শিহরে।